Times বাংলার সকল দর্শককে আমার তরফ থেকে স্বাগত। আজকে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি খুবই চেনা পরিচিত জায়গা কুমোরটুলি। কুমোরটুলিতে আমরা দুর্গাপুজোর সময় তো বৈচিত্র্যটা দেখি, আমরা কিন্তু আজকে চলে এসেছি দর্শককে দেখাবো বলে সরস্বতী পুজোর ঠিক আগের দিন কীরকম বৈচিত্র্যটা হয়। আমি ক্যামেরা পার্সনকে বলবো একটুখানি ঘুরিয়ে নিতে, প্যান করে নিতে ক্যামেরাটা। Name?
My name is Achille van Hoof, Belgium.
Okay, you're from? Okay, you're here for Okay.
Living in Bruges, which is a small town in Flanders, Belgium.
You're here for Saraswati Puja?
We are here for travel, for holiday, yes.
Are you enjoying this environment?
Yes, of course, very special.
What is attracting you today?
The festivities, upcoming festivities here, huh?
Okay.
And of course, the things we like to see here, huh? The river, all the buildings.
How are you feeling about the idols, the creativity of India?
I don't know yet. I just I've seen it.
Okay. Are you enjoying that?
Yeah, yes, of course, very special.
Have you captured?
Yes, I took some photographs.
Thank you, sir. Please enjoy. আপনার নাম?
Sujit Pal.
আচ্ছা, তো এই যে আমরা যে মা সরস্বতীটা দেখছি, এটা কি কোনো বাড়ির জন্য নাকি কোনো প্যান্ডেলের জন্য?
না, ক্লাবের, এটা খিদিরপুরে একটি ক্লাব, এটা নিয়ে যাচ্ছে।
কোন ক্লাব? হ্যাঁ। আচ্ছা, এই বাগবাজার এরিয়া বা এই কুমারটুলি এরিয়াতে কোথাও রয়েছে যেখানে খুব বিশিষ্টভাবে বড় করে সরস্বতী পুজো হয়?
বাগবাজারে একটা বড় করে পুজো হচ্ছে দেখেছি, আরও বিভিন্ন জায়গায় হয়েছে। আমাদের কুমারটুলিতে বেশ 14 ফুট 15 ফুট সরস্বতী গোটা পাঁচেক হয়েছে।
আপনারাই কি করেছেন?
না, আমরা করিনি, অন্য শিল্পীরা করেছে।
আর আজকেরও কি, আজকে তো বলতে পারি আমরা লাস্ট দিন, আজকেরও কি অর্ডার আসছে?
হ্যাঁ, অর্ডার হচ্ছে। আজকে লাস্ট দিন না, আগামীকাল লাস্ট দিন।
মানে কি 2 তারিখ থেকে হবে আসলে?
হ্যাঁ, পুজোতে বেশিরভাগ পুজোটাই হচ্ছে ওই 2 তারিখ, যেহেতু বেলা 12:30টার পর পুজো হয়েছে, ওই জন্যে সবাই টার্গেট করেছে এই সোমবার দিন পুজো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোমবার দিন পুজো। আর আজকে তো আপনার কি মনে হয় কালকেরও সেই একই ভিড় থাকবে?
হ্যাঁ, অবশ্যই ভিড় থাকবে। তাই যদি তর্কের খাতিরে ধরে নিই যে আগামীকাল পুজো, তাহলে যে ভিড়টা আরও বেশি হওয়ার কথা।
আচ্ছা, এই কোভিডের পরে একটা বড় গ্যাপ ছিল আমাদের, যেখানে একটু আমরা কোথাও, সেখান থেকে কি এখন অনেকটা ওভারকাম হয়ে গেছে?
অবশ্যই বেশ খানিকটা হয়েছে, প্রায় 90% ওভারকাম হয়ে গেছে। এখনও কিছুটা হলেও সেই ক্ষতটা আছে, মানে যেহেতু সেই সময় সেই ব্যবসাটা ভালো হয়নি, শিল্পীদেরকে সেই ক্ষতটা রয়েছে, কিন্তু এমনি ব্যবসায়িক দিকটা আস্তে আস্তে সেই জায়গায় পুরোনো জায়গায় চলে আসছে।
ধন্যবাদ দাদা, ভালো থাকবেন। আমি একবার ক্যামেরা পার্সনকে বলবো একটু প্যান করে দেখিয়ে নিতে।
এখানে তো বিভিন্ন ধরনের, মানে আর্টটা তো বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের আমাদের এই ধরনের ঠাকুর আমরা 50 টাকাতে করি, 50টা 50 রকমের করি।
আচ্ছা, আর এই যে ঠাকুরটা আমরা দেখতে পাচ্ছি, এটা কোনখানকার?
হ্যাঁ, এটা খান্নার ওখানে একটি ক্লাব, আমাদের ওই তারা নিয়ে যাচ্ছে।
প্রত্যেকটা ঠাকুর কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি একবার ক্যামেরা পার্সনকে দেখিয়ে নিতে বলবো। আমি কিন্তু দেখিয়ে নিতে বলবো ক্যামেরা পার্সনকে, একবার প্যান করে নিতে বলবো ক্যামেরাটা, যে এখনো কিন্তু লাস্ট টাচ বলতে পারি চলছে। Times Bangla থেকে শ্রাবণী।